প্লুটোর এই অবস্থার জন্য কমলিনীকে অনন্যা দায়ী করলে এবার নতুন আর স্বর্গজিৎ মিলে উচিত শিক্ষা দিয়ে দিল অনন্যাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো যখনই কমলিনী যায় সেই মৌর কাছে, মৌ তখন বলতে লাগলো, পিসিমণি তুমি এসেছো, আমার জন্য কি এনেছো? তখন কমলিনী বলতে লাগলো, তোর জন্য দেখতো এটা তোর পছন্দ হয় কিনা, এ বলে বাক্সটা দে। আর তখনই মোর মা বলতে লাগলো, এ মো, আগের দিন তোর পিসিমণি যে হারটা তোকে দিয়ে দিয়েছিল সেটা দিয়ে দে, এটা তোর পিসিমণির গলায় সবসময় পরে থাকে, ওর হারটা দিয়ে দে, না হলে ও কষ্ট পাবে। এই কথা বলতে তখন কমলিনী বলতে লাগলো, আমি কি বলেছি ওটা আমি ফেরত নিয়ে যাব করছি? তখন বলে উঠে, আমার বৌদি ভাই না কপালে থাকলে এরকম আর একটা হারও গড়ে নিতে পারবে। তখন এই কথা শুনে রেশমি বলে উঠে, সেটা তো দেখে আমরা বুঝতে পারছি, তবে ও আগের দিন একটা হার দিয়েছে, এখন আবার এত একটা দামি হার এনেছে। এদিকে মৌ হারটা দেখে খুব পছন্দ হয়ে যায়। তখন কমলিনী বলতে লাগলো, মৌ তোর হারটা পছন্দ হয়েছে? মৌ তখন বলতে লাগলো, পিসিমণি খুব সুন্দর হয়েছে। রেশমি তখন বলতে লাগলো, ও তোর পিসিমণি তো সবসময় বলে তোর পিসিমণির সহায় সম্বলহীন, তাহলে এখন এত দামি হারটা কি করে দিল বাবু? তাহলে তো তোর পিসিমণি টাকা পয়সা আছে সেটা বুঝতেই পারছি। আমি না আমার মেয়েকেও এত দামি গিফট দিইনি। এ কথা বলতে তখন কাকাবাবু বলতে লাগলো, আচ্ছা বৌমা তুমি সবকিছু নিয়ে এইভাবে কথা বলো কেন, কেন এইভাবে কথা বলো? তখন রেশমি বলতে লাগলো, ও আমি ভুলেই গেছিলাম, আমি সব সময় সব সময় সত্যি কথাটা সবার সামনে বলে দিই তো। ঠিক আছে ঠিক আছে, আমি এখন তাহলে এখান থেকে যাই, আমি আমার বাপার বাড়ির লোকদেরকে একটু সামলাই। আর তখনই ফোন আসে কাকাবাবুর কাছে। কাকাবাবু তখন বলতে লাগলো, এই তো এই তো নতুন ফোন করেছে, আমার মনে হচ্ছে ওরা চলে আসছে। এই দাদা তোকে একটা কথা বলি, বরযাত্রীদের কিন্তু ভালোভাবে আপ্যায়ন করবি, যা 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 তাড়াতাড়ি কর। তখন বলতে লাগলো, তুই যাবি না? তখন কাকাবাবু বলতে লাগলো, আমি আগে ফোনটা রিসিভ করি না, তারপরে তো যাব। তখন ফোনটা রিসিভ করে আর স্বতন্ত্র তখন বলতে লাগলো, কাকাবাবু আপনি কি ভিড়ের মধ্যে আছেন না আলাদা আছেন? তখন কাকাবাবু বলতো, কেন কি হয়েছে? তখনই বলতে লাগলো, আপনি যদি ভিড়ের মধ্যে থাকেন তাহলে একটু আলাদা হয়ে যান, আমি আপনাকে কিছু বলতে চাই। কাকাবাবু তখন বলতে লাগলো, ঠিক আছে আমি আলাদা হয়ে গেছি, তুমি এবার বলো কি বলবে। তখনই স্বতন্ত্র বলতে লাগলো, কাকাবাবু সর্বনাশ হয়ে গেছে, প্লুটো আর নেই। এ কথাটা বলতে কাকাবাবু তখন বলতে লাগলো, কি কি বলছো তুমি? তখনই বাড়ির সবাই ছুটে আসে সেখানে আর বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে? কাকাবাবু তখন বলতে লাগলো, কি বলছো, আমার না এটা বিশ্বাস হচ্ছে না। তখন এই কথা বলতে নতুন কান্না করে ফেলে আর বলতে লাগলো, সবটা হয়েছে দুজন মানুষের ইগুর জন্য, দুজন মানুষই আজকে আমার আর ভাইপোকে শেষ করে দিয়েছে, আমার ভাইটাকে সামলানো যাচ্ছে না, আমার ভাইটা না সর্বশান্ত হয়ে গেছে, আমার ভাইটাকে আমি কি করব। আমি এদিকটা সামলাচ্ছি, আপনি ওই দিকটা কিভাবে ম্যানেজ করবেন সেটা আপনার ব্যাপার, আমি রাখছি, আমি আর কথা বলতে পারছি না। এ বলে ফোনটা কেটে দে। কাকাবাবু তখন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই প্রসেন এন কমলিনী সবাই জোর করতে থাকে কাকাবাবুকে কি হয়েছে বলার জন্য। কাকাবাবু তখন বলতে লাগলো, দুটো মানুষের ইগুর জন্য ও আজকে এই ঘটনাটা ঘটেছে। আমি এই দুটো মানুষকে কি ক্ষমা করব না ওদেরকে আইনগত শাস্তি দেবো সেটাই বুঝতে পারছি না। তখনই এই মৌ এসে বলতে লাগলো, কি হয়েছে দাদু, কি হয়েছে তুমি বলো, বলো না। আমি না অনেকবার ফোন করেছিলাম প্লুটোকে, প্লুটো কিন্তু ফোনটা ধরেনি। তারপর আন্টির সাথে কথা হয়েছে, কিন্তু কিছু হয়েছে প্লুটোর? আজ থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে বলো? কিন্তু কোনো কথাই বলে না। তখন কমলিনী বলতে লাগলো, কাকাবাবু আপনি কিছুতেই কথাটা গোপন করবেন না, প্লিজ বলুন। রেশমি তখন বলতে লাগলো, কেন এইভাবে ছেলে মানুষই শুরু করে দিয়েছেন, আপনি বলুন প্লিজ, কি হয়েছে বলুন। কাকাবাবু তখন বলতে লাগলো, এটা ছেলে মানুষই নয়, এটা আমি কিভাবে বলবো সেটাই আমি বুঝে উঠতে পারছি না, সর্বনাশ হয়ে গেছে। তখন বলতে লাগলো, কি হয়েছে? তখনই এই কাকাবাবু বলতে লাগলো, প্লুটো আর নেই। এই কথা বলতে তখন বলতে লাগলো, কি? এদিকে মিঠি চিৎকার করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, না এটা হতে পারে না, না এটা হতে পারে না, প্লুটো কি করলো, কি করলো, এই বলে খুব কান্নাকাটি করতে থাকে মৌ। তারপরে মৌ ছুটতে ছুটতে চলে আসে প্লুটোদের বাড়িতে। এদিকে প্লুটোর মা প্লুটোকে কোলের উপর রেখে খুব কান্না করতে থাকে। আর মৌ এসে বলতে লাগলো, এই প্লুটো, প্লুটো এটা তুই কি করেছিস? আমি তোকে অনেক ভালোবাসি, কি করেছিস? এদিকে কমলিনী খুব কান্না করতে থাকে। তখনই কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই আমার না মনে হয় একবার মিঠিকে খবরটা দেওয়া দরকার। কমলিনী তখন বলতে লাগলো, না না দিদিভাই তুমি মিঠিকে খবরটা দিও না, আমার মেয়েটা আমার মেয়েটা এমনিতেই কষ্ট পাচ্ছে, আরো কষ্ট পাবে। তখন কুচি বলতে লাগলো, বৌদি ভাই তুমি কেন বুঝতে পারছো না, তুমি একবার বোঝার চেষ্টা করো, এমনিতে তো বন্ধু বান্ধবরা সবাই আছে, আর এসব কথা বাতাসের আগে ছড়িয়ে পড়ে। মিঠি যদি একবার জানতে পারে তখন একা একা মেয়েটা নিজেকে সামলাতে পারবে না, তার থেকে বরং আমরাই বলে দিই, মেয়েটা না হলে আমাদেরকে দোষারোপ করবে যে শেষবারের জন্য সে প্লুটোকে একবারও দেখতে পায়নি। এই বলে ফোনটা করে, কিন্তু ফোনটা কিছুতে মিঠি রিসিভ করে না। আর এদিকে কমলিনী খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, দিদিভাই আমি না বুঝতে পারছি না, ছেলেটা বিয়ে না করার হলে অন্য কোথাও চলে যেত, কেন ছেলেটা এমন কাণ্ডটা করলো, কেন করলো? ছোট্ট থেকে আমি ছেলেটাকে দেখে আসছি, ছেলেটা এত ভালো, এই বলে খুব কান্না করতে থাকে। তখন কচি বলতে লাগলো, বৌদি ভাই ভিতরে কিভাবে যাব বুঝতেই পারছি না, আমাদের দেখলে তো আবার দু কথা শোনাবে। আর এদিকে কমলিনীও কাঁদতে থাকে। দুজন যখন ভিতরে যায় তখনই অনন্যা বলতে লাগলো, এই তো কেন এসেছো, কেন এসেছো এখানে? হ্যাঁ আমাকে দেখতে, আমার সর্বনাশ হয়ে গেছে, কত বড় সর্বনাশ হয়েছে। নতুন তখন বলতে লাগলো, বৌদি তোমার না ইগোটা কোনোদিন কমবে না, তুমি সেই আবার শেষ করে দিয়েছো, তোমার ছেলেটা এইভাবে নিথর হয়ে পড়ে আছে, তারপরও তুমি এইভাবে নিজের ইগোটা ধরে রাখার চেষ্টা করছো। আরে তোমার ছেলেটার আজকে এই পরিস্থিতির জন্য তুমি দায়ী, তোমার জন্য আজকে ছেলেটার এমন হয়েছে, তুমি এখন আবার কথা বলছো। তখন অনন্যা বলতে লাগলো, কি বলছো তুমি? তখনই বলতে লাগলো, হ্যাঁ তোমার জন্য ছেলেটা তোমার যে জেদটা তুমি মৌর সাথে বিয়ে দেবে, আর ও ও মৌকে বিয়ে করবে না, তাই ছেলেটা নিজেকে শেষ করে দিয়েছে। তুমি একবার জন্য জানতে চাইছো ছেলেটা কাকে ভালোবাসে? তুমি সব সময় ওদের দোষারোপ করো, ছেলেটার মনটা বুঝতে চাইলে না। আজকে ছেলেটা তোমায় ছেড়ে চলে গিয়েছে, তারপরও তোমার দম্ভ কিছুতে কমছে না।
কেন এমন করছো? তখনই এই প্লটুর বাবা বলতে লাগলো, আমি ছেলেটার মুখের দিকে তাকিয়ে কোনোদিন কিছু বলিনি, কিন্তু আজকে আমার ছেলে নেই, আমি কার টানে পড়ে থাকবো এখানে? আমি আর থাকবো না এই সংসারে, আমি চলে যাব। তখনই মৌ বলতে লাগলো, এ প্লটু, প্লটু তোকে আমি বড্ড ভালোবাসি রে, আমি তোকে ভালোবেসেছিলাম আমার জীবন দিয়ে, আমি ভেবেছিলাম তোকে বিয়ে করে আমি নতুন সংসার করব। তুই এখন আমাকে একা রেখে কোথায় চলে গিয়েছিস? কিভাবে আমাকে একা রেখে চলে যেতে পারলি? প্লটু চোখ খোল, চোখ খোল, আমার অনেক স্বপ্ন ছিল তোকে নিয়ে বিদেশে যাব, তুই কেন এই কাজটা করলি? আমি এখন বুঝতে পারছি এর পিছনে কি এমন কাণ্ড আছে। তুই মিঠির অপমানটা সহ্য করতে পারিসনি, আমি বুঝতে পারছি ওই দিন মিঠি তোকে অপমান করছে, সেই অপমানের জ্বালা সহ্য করতে না পারে আজকে তুই এই অবস্থাটা করেছিস। আমি ওই মিঠিকে ছাড়বো না। অনন্যা তখন বলতে লাগলো, হ্যাঁ আমি ওই মেয়েটাকে ছাড়বো না, আজকে ওই মেয়েটার জন্য আমার ছেলেটার এমন অবস্থা হয়েছে, তো ওই মেয়েটাকে আমিও ছাড়বো না, ওকে আমি জেলে দেবো। মৌ তখন বলতে লাগলো, ওকে আমি কিছুতেই ছাড়বো না, আজকে মিঠির জন্য, মিঠির কথার অপমান সহ্য করতে না পেরে আমার ছেলেটা এমনটা করেছে। মৌ খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, প্লটু তোকে ছাড়া আমি এবার কি নিয়ে থাকবো, তুই কেন এই কাণ্ডটা করলি? তুই সবাইকে বলে যেতে পারতিস যে তুই আমাকে ভালোবাসিস, তুই তো আমাকে ভালোবাসিস সেটা আমি জানতাম, কিন্তু এখন তো সবাই আমাকে ভুল বুঝছে, তুই আমাকে ভালোবাসিস না সেই জন্য তুই এই কাজটা করেছিস, কেন করেছিস প্লটু? এই বলে খুব কান্না করতে থাকে। আর মোর কান্না দেখে তখন মোর পরিবারের সবাই খুব কষ্ট পেতে থাকে, কিন্তু মো বারবার মিঠিকে দোষারোপ করতে থাকে যে মিঠির জন্য নাকি এই কাণ্ডটা হয়েছে। আর এদিকে অনন্যা তখন বলতে লাগলো, আমি ওই মেয়েটাকে পুলিশে দেবো, পুলিশে দেবো। নতুন তখন প্রচণ্ড রেগে গিয়ে বলতে লাগলো, তুমি তুমি পুলিশে দাও আর যাই করো না কেন, আমি আমিও দেখবো তুমি কত দূর যেতে পারো। তোমার ছেলেটার এমন অবস্থার পরও তুমি যেহেতু এত ও স্থির হয়ে আছো, তো আমিও দেখতে চাই তুমি কি করতে পারো।